আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা থেকে প্রায় প্রশ্ন এসে থাকে, কিন্তু আমরা বারবার যে সমস্যাটা ফেস করি যে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার মধ্যে গুবলে পাকায় ফেলি, ঠিক আছে? তো এই জিনিসটা করা যাবে না এবং আজকে আমরা মূলদ সংখ্যার একদম পুরো মূলোৎপাটন করে ফেলবো, ঠিক আছে? তো এর মধ্যে বেসিক যে কনসেপশনগুলো আছে এই বিষয়টা বোঝার আগে আমরা কিছু তত্ত্বীয় বিষয় আছে সেগুলো আমরা প্রথমে হালকা একটা ধারণা নিব। এই হালকা স্ন্যাপ নেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা মূল যে বিষয়টা আছে সেটা আমরা অবশ্যই ধরার চেষ্টা করব। এবং এই যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এগুলো সরাসরি এমসিকিউ হিসেবে পরীক্ষায় আসবে এবং আপনি সরাসরি ভুল করার সমূহ সম্ভাবনা। তো সেটা এড়ানোর জন্য আজকে আমরা একটা কিছু ইনিশিয়েটিভ নিব। তো প্রথমে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে এটা থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন প্রথমত যে কোনো পূর্ণ সংখ্যাই হচ্ছে গিয়ে কি মূলদ সংখ্যা, মানে যেগুলো স্বাভাবিক সংখ্যা যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার মূলদ সংখ্যা, এবং হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা আর হচ্ছে গিয়ে কি বর্গমূল মূলদ সংখ্যা হবে। যে পূর্ণবর্গ সংখ্যা ধরেন আপনার 64, ঠিক আছে, এই 64কে যদি আমি রুট করি, ঠিক আছে, তাহলে কত হবে? 8 8 64, এটা হচ্ছে 8, তাহলে 8 অবশ্যই কি হবে, এটা হচ্ছে মূলদ সংখ্যা হবে। আচ্ছা, মূলদ সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে, অর্থাৎ এটাকে পি বাই কিউ আকারে এটা হচ্ছে প্রকাশ করা যায়, ওকে, এবং পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং পি কিউ উভয়ই কি হবে পূর্ণ সংখ্যা, পি কিউ উভয়ই কি হবে পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে, বা ইন্টিজার হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মূলদ সংখ্যা দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক সসীম অঙ্ক থাকবে, অর্থাৎ এবং হচ্ছে যে সসীম অঙ্ক থাকবে, সসীম অঙ্ক মানে হচ্ছে লিমিটেড থাকবে, যেমন হচ্ছে 2 3 যাওয়ার পরে এটা হচ্ছে আপনার কি হয়ে যাবে, যে আপনার হচ্ছে এটা ক্লোজ হয়ে যাবে, এরপরে যে আনলিমিটেড চলতে থাকবে বা হচ্ছে প্যাটার্ন চেঞ্জ হবে এরকম না। তো এই প্যাটার্নটাও আমরা হচ্ছে পরবর্তীতে আলোচনা করব, ঠিক আছে। এটা কি, এটা আমরা হচ্ছে পরবর্তী স্লাইডে আমরা আলোচনা করব, ওকে। আচ্ছা, এখানে আমরা একটু মনোযোগ দিই। এবার আমরা দেখব হচ্ছে যে অমূলদ সংখ্যার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। অমূলদ সংখ্যার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া আছে, প্রথমত অমূলদ সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, যেমন হচ্ছে √2, ঠিক আছে, √2 হচ্ছে যে 1.4142, ঠিক আছে। তো এটাকে আমরা কি করতে পারবো না, যে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না। পূর্ণবর্গ নয়, ঠিক আছে, এমন সংখ্যার বর্গমূল, ধরেন আপনার হচ্ছে পূর্ণবর্গ নয় 11, এটা পূর্ণবর্গ নয়, এটাকে যদি আমি রুট করি তাহলে এটা কি হয়ে যাবে, অথবা মৌলিক সংখ্যাকে যদি আমরা রুট করি তাহলে সেটা কি হয়ে যাবে, অমূলদ সংখ্যা হয়ে যাবে। তো পরীক্ষা আরেকটা এমসিকিউ আসে যে মৌলিক সংখ্যার রুটগুলা কি হয়ে থাকে, যে অমূলদ সংখ্যা হয়ে থাকে, ঠিক আছে। এটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা প্রায় পরীক্ষায় এসে থাকে। আচ্ছা, তাহলে আমি যদি বলি √17, এটা কি হবে, নিচের কোনটি অমূলদ সংখ্যা, √17 অমূলদ সংখ্যা, √13 অমূলদ সংখ্যা, √5 অমূলদ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছেন, গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। আরেকটা হচ্ছে পায়ের মান হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ এটার মানটা হচ্ছে আপনার অসীম এবং মানকে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এবং এছাড়া এর মান দশমিক আকারে পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়। যেমন আমরা দেখি যে পায়ের মান কত, 3.14159265, এটা হচ্ছে অসীমভাবে চলতেছে এবং হচ্ছে এটা কোনোভাবেই রিপিট হচ্ছে না, ঠিক আছে। তো এখন আমরা একটা জিনিস মাথায় রাখবো যে অমূলদ সংখ্যার ক্ষেত্রে দুইটা বৈশিষ্ট্য, এটা অবশ্যই আপনারা খাতায় লিখে রাখবেন, ঠিক আছে।
যে অমূলদ সংখ্যার ক্ষেত্রে দুইটা বৈশিষ্ট্য। এক, এটা হচ্ছে অসীম, অসীম, এটা হচ্ছে অসীম হয়ে থাকবে, ঠিক আছে? অমূলদ সংখ্যা দশমিকের পরে অসীম হবে। দুই নম্বর একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হচ্ছে কোনোভাবে রিপিট হবে না, রিপিট হবে না। ওকে, এই দুইটা ক্রাইটেরিয়া যদি আমরা মাথায় রাখি তাহলে এই দুইটা যোগ্যতা যার মধ্যে আছে সেটাই হচ্ছে আমার কি অমূলদ সংখ্যা, ঠিক আছে? আমরা দেখলাম হচ্ছে আপনার হচ্ছে যে √3 এর মান 1.7320 ডট ডট এরকম আনলিমিটেড চলতে থাকবে, ঠিক আছে? এখন আমরা যদি একটা মান ধরি যে আরেকটা জিনিসের মান আছে, ধরেন আপনার 1.333333, এটাও কিন্তু অসীম, ঠিক আছে? এটাও কিন্তু অসীম। এখন এটার মধ্যে কোনটা মূলদ সংখ্যা কোনটা অমূলদ সংখ্যা আমি কিভাবে বুঝবো? তো এই জিনিসটা হচ্ছে আমার হচ্ছে অমূলদ সংখ্যা। কেন অমূলদ সংখ্যা আমরা এটা প্রমাণ করব? কারণ এটার মধ্যে দুইটা শর্ত আছে। প্রথম হচ্ছে এটা অসীম, তাহলে এটা অসীম। আর দ্বিতীয় যে শর্তটা হচ্ছে যে এখানে 7 7 7 বারবার আসতেছে না, একবার 7 আসতেছে, একবার 3 আসতেছে, একবার 2 আসতেছে, একবার 0 আসতেছে। তো এটা কি হচ্ছে না, রিপিট হচ্ছে না। তাহলে এটা দুইটা হচ্ছে গিয়ে কি ক্রাইটেরিয়া ফিল আপ করছে, যেহেতু দুইটা ক্রাইটেরিয়া ফিল আপ করছে সেহেতু এটা হচ্ছে গিয়ে কি অমূলদ সংখ্যা হবে। আচ্ছা, এখন এই যে দ্বিতীয় যে সংখ্যাটা আছে এটা কি হবে? মূলদ সংখ্যা। কারণ কি বলেন তো? এটা মূলদ সংখ্যা হবে কারণ এটা হচ্ছে প্রথমত এটা হচ্ছে যে এক নাম্বার ক্রাইটেরিয়া ফিল আপ করছে যেটা অসীম, কিন্তু এটা দুই নাম্বার যে ক্রাইটেরিয়া আছে সেটা ফিল আপ করেনি, কারণ এটা কিন্তু রিপিট হচ্ছে না, ঠিক আছে? এটা রিপিট, সরি এটা রিপিট হচ্ছে যে 3 3 3 3 বারবার একই সংখ্যা আসতেছে। তো এটা আমরা এখানে পুনঃপুনিক দিয়া আটকায় দিতে পারি, ঠিক আছে? তো পুনঃপুনিক দিয়ে আমরা এটা ক্লোজ করে দিতে পারি। যেমন হচ্ছে 1.333 এটা আনলিমিটেড চলবে, এটা দিয়ে আমরা এখানে ক্লোজ করে দিতে পারি। তো যেহেতু পুনঃপুনিক দিয়ে যে সংখ্যাটা আটকানো যাবে সেটাও কি হবে? মূলদ সংখ্যা। তো এই জন্য এটা হচ্ছে গিয়ে কি মূলদ সংখ্যা। তাহলে সংখ্যাটা যদি অমূলদ সংখ্যা না হয় তাহলে সেটা কি হবে? মূলদ সংখ্যা, আমরা ওইভাবেও বলতে পারি। তো এখানে আমরা মূলত দুইটা জিনিস বারবার চেক করব, সেটা হচ্ছে যেটা দশমিকের পরে অসীমত চলতে থাকবে, আর দ্বিতীয় যে এটা হচ্ছে এটা কি রিপিট হবে না, মানে একই জিনিস বারবার আসবে না। এখানে যদি এরকম হয় যে 73 আবার 73 আবার 73 আবার 73, এবার দশমিকের পরে আসতেছে, তাইলে এটা কি হবে? এটা হচ্ছে মূলদ সংখ্যা হয়ে যাবে। বা হচ্ছে আপনার যে 3 3 3 3 3 বারবার আসতেছে, তাহলে এটাও কি রিপিট হচ্ছে, যেহেতু রিপিট হচ্ছে এটা হচ্ছে কি অমূলদ সংখ্যা হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আমরা যখনই মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা পরীক্ষার হলে আসবে তখন আমরা এই দুইটা জিনিস মাথায় রাখবো, এবং আগের স্লাইডে যে আমরা হচ্ছে যে বৈশিষ্ট্যগুলো দিয়েছি এটা অবশ্যই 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 মাথায় রাখবেন, তাহলে আপনাদের জন্য অনেক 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 ভালো হবে। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।